কনকনে শীতের এক নিস্তব্ধ রাতে যখন মানুষ উষ্ণ কম্বলের নিচে নিরাপদ আশ্রয়ে, ঠিক তখনই সড়কের ধারে কাঁপছিল দুই নিষ্পাপ জীবন। চার বছরের ছোট্ট এক বোন বুকের ভেতরে জমে থাকা সবটুকু মমতা ঠেলে দিয়ে আগলে রেখেছিল তার দুই বছরের অসুস্থ ও বাক প্রতিবন্ধী ভাইকে। জন্মদাতা মা বাবার হাতেই তারা হারিয়েছে নিরাপত্তা, ভালোবাসা আর আশ্রয়। এ যেন অমানবিক এক বাস্তবতা। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের আনোয়ারায় উপজেলার বারখাইন ইউনিয়নের মাজার গেইট এলাকায়। অসুস্থ দুই সন্তানকে সড়কের পাশে ফেলে গেছেন পাষণ্ড মা বাবা। তীব্র শীতের মাঝে চার বছর বয়সী এক কন্যা ও তার দুই বছর বয়সী বাক প্রতিবন্ধী ছোট ভাইকে অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখে উদ্ধার করেন মাহিমুদ্দিন নামে এক সিএনজি চালিত অটোরিকশা চালক। উদ্ধারের সময় দেখা যায় তীব্র ঠান্ডায় ছোট ভাইটিকে পরম মমতায় আগলে ধরে বসে আছে বড় বোন। গেল রোববার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে দুটিকে রাস্তার পাশে কাঁপতে দেখেন মাহিমুদ্দিন। ঘটনার বর্ণনা দিয়ে তিনি জানান, সন্ধ্যার পরও দুটিকে অসহায় অবস্থায় বসে থাকতে দেখে আমি এগিয়ে যাই। বড় শিশুটির সঙ্গে কথা বলে তাদের দুরবস্থা বুঝতে পেরে মানবিক কারণে নিজের বাড়িতে নিয়ে আসি। বর্তমানে দুটি মাহিমুদ্দিনের আশ্রয়ে রয়েছে। উদ্ধার হওয়া চার বছর বয়সী আয়শার দেওয়া তথ্য মতে তাদের বাড়ি সাতকানিয়া উপজেলার মৌলভীর দোকান এলাকায়। তাদের বাবার নাম খোরশেদ আলম এবং মায়ের নাম ঝিনুক আক্তার। আয়েশা জানায়, মা বাবার কাছ থেকে এনে এক খালা তাদের এই নির্জন সড়কের পাশে বসিয়ে রেখে চলে যান। ঘটনাটি জানাজানি হওয়ার পর পুলিশ তৎপরতা শুরু করেছে। আনোয়ারা থানার সাব ইন্সপেক্টর মোমেন বলেন, বিষয়টি শোনার পর আমি ঘটনাস্থলে এসেছি। বিভিন্ন থানায় ছবি ও তথ্য পাঠিয়েছি। পরিচয় ও পরিবারকে খুঁজে বের করার চেষ্টা চলছে। এদিকে উপজেলা প্রশাসন থেকেও দুটির দায়িত্ব নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, যেখানে বাবা মায়ের বুকই হওয়ার কথা ছিল সন্তানদের সবচেয়ে নিরাপদ আশ্রয়, সেখানে সেই বাবা মায়ের হাতেই পরিত্যক্ত হলো নিষ্পাপ দুটি। সেই রাতে কেবল দুটি নয়, যেন কাঁপছিল মানব সমাজের বিবেকও। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।